হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Anantika Ahmed, owner of Anan the Explorer. চাঁদ রাত স্পেশাল একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি, যেখানে আমরা চাঁদ রাতে কি কি করি সেগুলোই তুলে ধরবো। তো এখানে আমরা সবার আগে আমরা বান্ধবীরা মিলে হাতে মেহেদি দিই এবং দেওয়ার পরেই আমরা বের হয়ে যাই বড় বড় গরু দেখার উদ্দেশ্যে। তো প্রথমে ওয়ারিতে যাই, কারণ ওয়ারিতে বেশ বড় আকারের গরুগুলোকে আনা হয় এবং আমরা প্রতিটা গরু দেখছিলাম এবং সাথে গরুগুলোকে অনেক অনেক বেশি আদর করছিলাম। আর গরুগুলোর মধ্যে আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়ে রেখেছেন, দেখলেই মায়া লাগে। আমি সবার জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা সবার কুরবানি কবুল করে। আর এই ট্রাকটাতে কত কিউট একটা গরু যাচ্ছিল, একদম লাল টাইপের কালার। এই কালারটা খুব ভালো লাগে গরুদের। আর হচ্ছে আমাদের গরু তো, আমাদের এখানে আমাদের গরু কালো কালার, এবারের কালো কালার পড়েছে। তো ওগুলোকে আমরা সারাদিন আদর করে এখন এসেছি বাকি সবার গরু দেখতে। তো এখানে মোহাম্মদ হচ্ছে প্রতিটা গরুকে আদর করছিল, আর ও এত সাহসী মাশাআল্লাহ, প্রতিটা গরু কে ধরে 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 ও আদর করছিল এখানে। আর এই গরুগুলার পাগলামি দেখলে, কিছু কিছু গরু এত বেশি পাগলামি করেছে যেগুলো দেখে আমরা সবাই ভয় পেয়ে গিয়েছি। এই গরুটা মাশাআল্লাহ কি কিউট এবং কত বেশি শান্ত, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি ভালো ছিল এই গরুটাকে আমরা সবাই অনেকক্ষণ ধরে আদর করেছি, সবচেয়ে বেশি মনে হয় ওই গরুটাকে আদর করেছি। আর এখানে একটা গরু, ওরে বাবা কালো গরু, এই গরুটা অনেক বেশি পাগলা ছিল, যার কারণে এখানে আমার ক্লিপ নেওয়া হয়নি, আমার খেয়াল আছে আর কি। এই তো কি কিউট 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 কিউট, তামান্নাও আদর করছে। এখানে একটা মজার ঘটনা ঘটে, মোহাম্মদ গরুর পাগলামি দেখে দৌড়। এরপর চলে যাই আমরা গ্লাম ডাস্টে এবং সেখানে গিয়ে আমাদের কেনাকাটা শেষ করি, মেকআপের কিছু আইটেম কিনি আমরা সবাই মিলে। এরপর আমরা চলে যাই খানাসে, এটা আমাদের সবার ফেভারিট, এবং সেখানে গিয়ে আমরা হচ্ছে আমাদের পছন্দ মতো খাবার অর্ডার করি। আমরা অলওয়েজ খানাসে গেলে আমরা হচ্ছে নাগাটা খাওয়ার চেষ্টা করি, তবে এবার ক্রিসপি চিকেনটা নিয়েছিলাম। এবং এরপর কিছু ভিডিও টিডিও করে আমরা অনেক মজা করি, সেখানে গল্প গুজব করি। এরপর কিছু শপিং করি টুকটাক এবং একটু ঘোরাফেরা করি। আমরা বাসায় এসে সবাই আড্ডা দিই এবং তারপর তো যে যার মতো বাসায় গিয়ে যার যার ঘরের কাজ করি। তো এই হচ্ছে আমাদের ছোট্ট একটা ভিডিও। আর সবাইকে ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক, যেহেতু কালকে ঈদ, এবং সবাইকে অনেক অনেক বেশি ভালোবাসা, অনেক দোয়া সবার জন্য। আল্লাহ হাফেজ, সবাই আনন্দ এক্সপ্লোরারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।